বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুবই ভালো আছেন। বন্ধন ব্যাংকের তরফ থেকে আবারও প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। সরাসরি আটই আগস্ট ইন্টারভিউ হতে চলেছে। চারে আগস্ট আজকে রয়েছে, আট তারিখে ইন্টারভিউ রয়েছে। মোটামুটি তিন চার দিন আগে আপডেটটা দিয়ে দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা যাতে আট তারিখে মোটামুটি সবাই ইন্টারভিউ আসতে পারো। এবং বন্ধন ব্যাংকের তরফ থেকে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, সেই অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু আমরা কথা বলবো। এবং স্ক্রিনে পাশেই তোমরা দেখতে পাচ্ছ যে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি, তার কিন্তু নোটিফিকেশানের একটা ইমেজ রয়েছে। তো এই নোটিফিকেশানের ভিত্তিতে আমরা আলোচনা করবো। এই ভ্যাকেন্সিটা অলরেডি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও কিন্তু ভাইরাল হয়ে গেছে, তো অনেকেই কিন্তু ইন্টারভিউ আশা করছি আসবে। এবং সরাসরি তোমাদের মাঝখানেও এই ভ্যাকেন্সিটা শেয়ার করছি, যেহেতু বন্ধন ব্যাংকে সরাসরি ইন্টারভিউ হতে চলেছে এবং এখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগছে না, ফুল ফ্রি অফ কস্টে হতে চলেছে। কারণ তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে, দাদা কোনো রকম টাকা পয়সা লাগবে কিনা আগেই বলে দাও, বাট এটা সরাসরি বন্ধন ব্যাংক রিক্রুটমেন্ট যেহেতু, সেহেতু কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগছে না। তো অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী যেটুকু বলা হয়েছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, বাট সেটা আমি স্টেপ বাই স্টেপ বলছি। দেখো, এখানে কিন্তু ভ্যারিয়াস পোস্টে, অর্থাৎ বিভিন্ন পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। প্রথমত যেমন রয়েছে ব্রাঞ্চ সেলস এক্সিকিউটিভ, অর্থাৎ ব্রাঞ্চ সেলস এক্সিকিউটিভ পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। সেকেন্ড আছে সিনিয়র সেলস এক্সিকিউটিভ, এই পোস্টের জন্যও রিক্রুটমেন্ট করা হবে। তারপরে আছে কাস্টমার রিলেশনশিপ অফিসার, অর্থাৎ কাস্টমার রিলেশনশিপ অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, অ্যান্ড টেলার রয়েছে। এছাড়া কিন্তু ব্রাঞ্চ সেলস ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ হেড, অর্থাৎ এখানে কিন্তু ভ্যারিয়াস পোস্টে যে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এই ভ্যারিয়াস পোস্টগুলিতে কিন্তু তোমাদের মিনিমাম ব্যাঙ্কিং এক্সপিরিয়েন্স থাকলে তাহলে কিন্তু তোমরা সহজেই এই কাজে জয়েনিং করতে পারবে, যেহেতু সরাসরি বন্ধন ব্যাংকে এই সমস্ত পোস্টের ওপরে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আবারও বলে দিচ্ছি, পোস্টগুলি যেগুলো রয়েছে বিভিন্ন পোস্টের recruitment, branch sales executive and senior sales executive, এছাড়া রয়েছে customer relationship officer and teller, branch sales manager and assistant branch head. অর্থাৎ যাদের ভালো ব্যাঙ্কিং সেলসের এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপরচুনিটি রয়েছে এখানে সরাসরি বন্ধন ব্যাংকের জন্য, মানে অর্থাৎ তোমরা বন্ধন ব্যাংকে কিন্তু ইন্টারভিউ দিয়ে চাকরির সুযোগ পেতে পারো। কারণ এবার তোমাদের অনেকেরই একটা কোশ্চেন থাকে যে দাদা এখানে আমরা ইন্টারভিউ তো দেবো, বাট সিলেকশনের চান্স কতটা আছে? দেখো, সিলেকশনের চান্সটা পুরোটাই ডিপেন্ড করে তোমাদের ইন্টারভিউয়ের ওপর, তোমরা কীভাবে ইন্টারভিউ দিচ্ছ, তোমরা নিজেদেরকে কীভাবে প্রেজেন্ট করছো, তার উপরে ডিপেন্ড করে এখানে সিলেকশন হয়ে থাকে। ব্রাঞ্চ, যে ব্রাঞ্চ ইন্টারভিউ হবে কামারহাটি ব্রাঞ্চ, কামারহাটি বেসিক্যালি বেলঘরিয়াতে পড়ছে। বেলঘরিয়া তোমরা চাইলে গুগলে সার্চ করে দেখে নিতে পারো। তবে হ্যাঁ, এখানে আরেকটা বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে, আটই আগস্ট ইন্টারভিউ হচ্ছে।
এবং এখানে তোমাদের education qualification minimum graduation pass হতে হবে, যে কোনো স্ট্রিম থেকে পাস করেছো স্ট্রিম থেকে তাহলে নিয়ে নেবে, বাট গ্র্যাজুয়েশন পাস কিন্তু মাস্ট বি মাস্ট থাকতে হবে। এখানে বেসিক্যালি কলকাতা নর্থ এবং অল ওভার কলকাতা, মানে অল ওভার কলকাতা এবং নর্থ কলকাতার ক্যান্ডিডেটদেরকে বেশি প্রেফারেন্স দেওয়া হচ্ছে। বা এই সমস্ত লোকেশনের ক্যান্ডিডেটরা কিন্তু ইন্টারভিউ আসতে পারো। ধরা যেতে পারে যেমন বারাসাত থেকে আপ টু বারাসাতের ক্যান্ডিডেট পর্যন্ত আসতে পারো, ওদিকে ব্যারাকপুরের ক্যান্ডিডেট আসতে পারো, অল ওভার কলকাতার ক্যান্ডিডেট কিন্তু অনায়াসে আসতে পারো। ইন্টারভিউ লোকেশান থাকছে এখানে যেটা আছে উনত্রিশ উনত্রিশ হ্যাঁ উনত্রিশ B T road, Kamarhati, first floor, Belgharia, district north চব্বিশ পরগনা। অর্থাৎ বেলঘরিয়াতে ডাইরেক্ট যে বন্ধন ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চেই কিন্তু ইন্টারভিউটা হবে, ঠিক আছে। বন্ধন ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চেই কিন্তু ইন্টারভিউটা হবে এবং সেটা ডিটেলস পাশেও রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সরাসরি কিন্তু বেলঘরিয়ার যে বন্ধন ব্যাংক রয়েছে সেখানে হবে। তবে হ্যাঁ, তোমরা যারা ফ্রেশার আছো, তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে, দাদা ফ্রেশার হিসেবে কি আমি যাব? তো আমি প্রথমেই রিকমেন্ড করব যে ফ্রেশার হিসেবে যেও না, কারণ এখানে যে সমস্ত পোস্টের রিক্রুটমেন্ট চলছে এগুলি ম্যাক্সিমামটাই কিন্তু ওই এক্সপিরিয়েন্স রিলেটেড ক্যান্ডিডেটের প্রয়োজন রয়েছে। তো যাদের minimum one year banking sales বা ওয়ান ইয়ার্স ব্যাংকিং সেলস রয়েছে তারা আবেদন করতে পারো। এবার অনেকে কোশ্চেন করতে পারো, দাদা অ্যাক্সিস মানে ফ্রেশার কেন নেবে না? দেখো, তোমাদের আমি কিন্তু বারবার প্রতিটা ভিডিওর মাধ্যমে বলি যে যখন অ্যাক্সিস ব্যাংকে ফ্রেশার হায়ারিং ছিল তোমরা অনেকে অ্যাপ্লাই করোনি সেলসের জবের জন্য। তো এটাতে যদি মিনিমাম এক বছর কাজ করতে তাহলে কিন্তু এই বন্ধনটায় আসতে পারতো, রাইট? তো সেক্ষেত্রে ফ্রেশার হায়ারিং যখনই দিচ্ছে যে কোনো ব্যাংকে জয়েনিং করো, কারণ নাহলে কিন্তু এই বেটার অপরচুনিটিগুলো কিন্তু মিস করে যাবে। সেক্ষেত্রে অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট, তোমরা কেউ দেরি করো না। যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আছো তারা যাও, আর কারা কি যাচ্ছ না যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাদের কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তারাও একটু হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দিও। আর এটাই ছিল ডিটেলস। এখানে এজ ক্রাইটেরিয়া মোটামুটি থার্টি ফাইভ অবধি আসো, কোনো আশা করছি সমস্যা হবে না। থার্টি থ্রি থার্টি ফোর এরকমই আসো, মেল ফিমেল বোথ। আর ডিউটি টাইম উইক অফ এগুলো পরে হবে। আর স্যালারি পার্ট ওটা নেগোশিয়েবল, ওটা পরে ডিসকাস করা হবে। তো এটাই ছিল বিষয়। এরপরে যারা আবেদন করতে চাইছো দেখে নাও ডিটেলস। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো সবাই, এই নোটিফিকেশনের যে স্ক্রিনশট সেটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, তো তাড়াতাড়ি জয়েন করো। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে, ভিডিওটাকে শেয়ার করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।